জিকির করলে কলব ঠান্ডা হয়, কলব তাজা হয়। জিকির এমন একটা মহাব্বতের আমার রবের নাম, যে জিকিরের ভিতরে এত মজা পাওয়া যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলার জিকির করবা সব হালতে, সব সময়। কারণ যে আল্লাহর বান্দা আমার রবের জিকির করে, ফেরেশতারা সব সময় আমার রব্বি করিম বলেন, এই আমার বান্দা আমি রবের জিকির করতেছে, যাও যাও তার উপরে রহমতের ছায়া দিয়ে দাও। জিকির করনেওয়ালার উপরে আল্লাহ সুবহানাহু তাআলার রহমত সব সময় থাকে। অনেক মানুষ আছে যারা জিকিরের নামে গায়রুল্লাহর নামে জিকির করে, এমন জিকির করে যার ভিতরে আমার রব্বি করিমের নাম নাই। আমার রব্বি করিমের নিরানব্বইটা নামের ভিতরে একটা নামও খুঁজে পাওয়া যায় না। এমন জিকির করে নাচানাচি এর ঘাড়ের উপরে ওঠে, বক্তার ঘাড়ের উপরে উঠে নাচানাচি করে। আমার রব্বি করিম আমার আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম ধরে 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 জিকির করো। আল্লাহ তাআলার নিরানব্বইটা নামের ভিতরে এত মজা আর এত মায়া। আমার আল্লাহ রব্বুল আলামিনের জিকির কর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কলব ঠান্ডা হয়, কলব জিন্দা হয়, আল্লাহ তাআলার রহমত তোমার উপরে বর্ষিত হয়। যেমন দেখা যায় অনেক মাজারে শুধু বাবার নাম দিয়া জিকির করে, পীর সাহেবের নাম দিয়া জিকির করে, আল্লাহর নাম নাই। এই সমস্ত জিকির করলে আল্লাহর লানত তোমার উপরে আসবে। যেই জিকিরের ভিতরে আমার রব্বি করিমের নাম নাই, আমার আল্লাহ তাআলার নাম নাই, সেই জিকির করে কোনো ফায়দা তোমার হবে না।
সিজদা করব ইল্লাল্লাহ, জিকির করব ইল্লাল্লাহ, সিজদা করব না গায়রুল্লাহ। গায়রুল্লাহ কারা? জিন ফেরেশতা গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ। এখন বাবার নামে জিকির হয়, আর যেই পয়গম্বরকে সৃষ্টি না করলে পৃথিবীর আসমান জমিন কিছু সৃষ্টি হতো না, সেই নবীর কথা বাদ দিয়ে তুমি তোমার পীর সাহেবের নাম নিয়া নাম নিয়া জিকির করো। ওরে বাপ রে, একবার আল্লাহ বলে আরেকবার কি বাবা উঠে আসছে রে বাবা। আল্লাহ সবাইকে হেদায়েত দান করো। জিকির করবে একমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর দ্বিতীয়ত কারোর জিকির করা যাবে না। জিকির করলে কি বললাম, দিলটা নরম হয়ে যায়, আল্লাহর রহমত বর্ষিত হয়। এই জিকির যে আল্লাহর বান্দা সব সময় করতে থাকে, আমার মনে হয় না তার দ্বারাই কোনো গুনার কাজ হয়। রব্বি করিম আমার বলেন, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ জানি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমি রবের সঙ্গে গাদ্দারি করতেছ। ভয়ের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। একবার আমি রবকে রব বলে ডাকিয়া আমি রবের কদমে সিজদা কর, আর দু চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমি রবের কাছে মাপ চাও, আমি রব তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। এমন মহব্বত করে আমার রব, এমন ভালোবাসে আমার রব, আমার রবের ভালোবাসা, আমার রবের মহব্বত, আমার রবের ভালোবাসার মহব্বত আর দয়া যদি তোমার আমার ভিতরে না থাকতো, তুমি আমি কথা বলার ক্ষমতা পাইতাম না, চলাফেরার করার ক্ষমতা পাইতাম না।